হলো, কেমন লাগছে এবং এই জার্নিটা সম্পর্কে কি বলতে তুমি?
সত্যি ভালোই লাগছে, কেন আন্ডার 19, WPL, Asian games, তারপরে I think senior জিতে তো আরো ভালো লাগছে। তো অবভিয়াসলি খুশি আছে, খুশি হচ্ছে কি আমরা জিততে পেরেছি এই ওয়ার্ল্ড কাপ।
আর ঝুলন্দির অবদান, মানে ঝুলন গোস্বামী 2017 বিশ্বকাপ ফাইনাল খেলেছে, কিন্তু বিশ্বকাপ ফাইনালটা জিততে পারেনি, রানার্স হয়েছিল, সেই আক্ষেপটা ছিল। আমরা দেখেছি মাঠে যখন তোমরা বিশ্বকাপ জিতলে ঝুলন্দির সঙ্গে শেয়ার করে নিয়েছো এবং তোমার জীবনে ঝুলন্দির অনেকটা অবদান রয়েছে। শিলিগুড়ি ক্যাম্পে এসেছিল, তারপর তোমার জীবন ঘুরে গেল। ঝুলন্দি সম্পর্কে কি বলবে?
ঝুলদি সবসময় সাপোর্ট করেছে, বেঙ্গলে হোক বা ইন্ডিয়া টিমে গিয়েও, কেন যখন সে ছিল তখন আমি ইন্ডিয়া ডেবিউ করেছি, তো সে সবসময় সাপোর্ট করেছে।
ঝুলন্দিকে দেখেই তোমার মনে হয়েছিল যে আমিও, মানে মেয়েরাও পারে ক্রিকেট খেলতে?
সত্যি কথা বলবো, আমি জানতাম না, তখন অনেক ছোটো ছিলাম ওরকম, তখন তো বোঝা যায় না কি, আমি অনেক পরে বুঝেছি কি মেয়েদেরও ক্রিকেট আছে, কেন আমি ছেলেদের সাথেই খেলে এসেছি। তো যখন আমি ছেলেদের সাথে খেলতে খেলতে তারপর আস্তে আস্তে ডিস্ট্রিক্ট খেলাম, তারপর বুঝতে পেরেছি।
রিচা, শিলিগুড়িতে উষ্ণ অভ্যর্থনা কেমন লাগলো?
তোমার ঝুলন্দি ছাড়া জীবনে ক্রিকেটার হওয়ার ক্ষেত্রে আর কার অবদান আছে? ঝুলন্দি ছাড়া তোমার গ্রুমিং এবং ওঠার ক্ষেত্রে তোমার আর কার অবদান আছে, কার কথা বলবো?
I think সবচেয়ে বেশি আমার ফ্যামিলি, কেন বাবা যেভাবে খেটেছে আমার পিছনে পুরো দিন রাত ইসে করে, যেভাবে আমার সাথে গেছে কলকাতায় গিয়ে আমাকে প্র্যাকটিস করিয়েছেন, I think বাবা মা সব আমার পুরো ফ্যামিলি।
খেলোয়াড়রা আছে, সাধারণ ক্লাব আছে, সাধারণ মানুষ আছে, বয়স্ক মানুষ আছে, সকাল থেকে দাঁড়িয়ে ছিল যে রিচাকে একবার দেখবো।
খুব ভালো লাগলো, কেন কি যেভাবে তারা ভালোবাসা দেখালো আমার প্রতি, লাইক যেহেতু আমি ওয়ার্ল্ড কাপ জিতে যেভাবে ভালোবাসা দেখিয়েছে সবাই, I think আমি জানি না আমি কি করে এক্সপ্রেস করবো ওই জিনিসটাকে, বাট আমার খুব ভালো লাগছে ওই জিনিসটা দেখে।
মেয়েদের ক্রিকেটকে আরো ছড়িয়ে দিতে কি করবে?
কবে মনে হয়েছিল যে বিশ্বকাপটা জিততে পারবে, বিশ্ব চ্যাম্পিয়ন হবে, এটা কবে মনে হয়েছিল?
মেয়েদের ক্রিকেটকে
টুর্নামেন্টের কোন জায়গায় এসে?
I think আমাদের ওরকম না, অনেক স্টার্টিং থেকে আমরা জানি কি আমরা চ্যাম্পিয়ন হতে হবে আমাদের, কেন আমরা অনেক প্র্যাকটিস করেছি, অনেক হার্ডওয়ার্ক করেছি ওর পিছনে। তো আমরা এরকম কখনো ভাবিনি কি আমরা হবো না, আমরা সবসময় ভেবেছি কি আমরা হবো। আমাদের তিনটে বাজে ম্যাচ গেছে, বাট কখনো আমাদের মাথায় এটা আসেনি কি আমাদের হাত থেকে চান্স চলে যাচ্ছে। তো আমরা জানি একটা চান্স আসবে, সেটা আমরা গ্র্যাব করলে, আমরা যদি কোয়ালিফাই করে যাই তাহলে আটকাতে পারবে না কেউ।
তুমি এখন একটা আইকন, সেই ক্ষেত্রে তুমি মেয়েদের ক্রিকেটকে এবং অন্যান্য জিনিসকে প্রমোট করার জন্য কতটা মনে হচ্ছে করা দরকার?
পুলিশের চাকরি তোমার কাছে অফার এসেছে।
I think এখন অনেকটা বেটার হয়ে গেছে সব জায়গায়, কি লাইক অনেক জায়গায় কি লাইক নিজের ফ্যামিলি থেকে মেয়েদেরকে নিয়ে আসছে খেলা দেখানোর জন্য সব জায়গায়। I think ওটা বেটার, বাট হ্যাঁ আরও অনেক কিছু করতে হবে যেগুলো অনেক মেয়েরা আসে জানি খেলতে। আমি চাই কি যে কোনো স্পোর্টস হোক সেটাতে জানি সবাই মেয়েরা আরও বেশি করে আসুক।
এটা কি শুধু খেলা?
এটা যখন খেলা শুরু করছিলে তখন চাকরি তুমি গ্রহণ করছো?
পুলিশের চাকরি অফার এসেছে আগে
আর সেটা বাবা অ্যান্সার দিলে বেটার।
আচ্ছা, যখন খেলা শুরু করেছো তখন কি করে
ট্রফি জিতবো, তো ট্রফি কখন আসবে? যখন আমি ওয়ার্ল্ড কাপ খেলবো। তো ওটা ছোটোবেলা থেকে ছিল, এটা আজকে পূরণ করতে পেরেছি, এটা আমার জন্য অনেক।
নাকি সর্বক্ষেত্রে, কিন্তু তুমি শিলিগুড়ির মেয়ে, শিলিগুড়ির মতন জায়গা থেকে যে তোমার উত্থানটা হলো, এটা তুমি কিভাবে দেখছো?
I think এটার পিছনে সত্যি আমার ফ্যামিলি ফার্স্ট, কারণ ফ্যামিলিতে যদি আমাকে কলকাতায় না নিয়ে যেত, হ্যাঁ আমি এখানে প্র্যাকটিস হতো, বাট ওরকম গ্রাউন্ডে যে ম্যাচ খেলে আমি নিজেকে ইমপ্রুভ করবো, এখনও ওটা নেই। বাট আমি যদি কলকাতায় গিয়ে না খেলতাম ওদের সাথে ম্যাচেস অ্যান্ড অল বেশি, তো আমি মনে হয় না আমি ইমপ্রুভ করতে পারতাম বা কিছু। তো I think ওটা সব পুরোটা ফ্যামিলির অবদান, সব কিছু কি লাইক যে আমাকে নিয়ে গেছে ওখানে, এর জন্য আমি হয়তো এই জায়গাটায় আছি।
রিচা, আঙুলে চোট নিয়ে শেষ দুটো ম্যাচ সেমিফাইনাল।
রিচা মানে ট্রফি, রিচা মানে চ্যাম্পিয়ন, এর পরের লক্ষ্য কি তোমার? রিচা মানে ট্রফি, রিচা মানে চ্যাম্পিয়ন, এর পরের লক্ষ্য?
আমার পরের লক্ষ্য যে T20 world cup আসছে, এটা আবার ওটা জেতার। এখন কেন একটা একটা লক্ষ্য রাখা বেটার, বেশি ভেবে নিলে একবার ভালো না।
বিসিসিআই ভূমিকা নিয়ে কি বলবো?
কারণ এক সময় তো 1000 টাকা করে মহিলাদের ক্রিকেটারদের দেওয়া হতো, এখন সেই জায়গায় দাঁড়িয়ে ছেলে মেয়েদের সমান করা হলো।
কতটা কতটা উৎসাহ দিচ্ছে BCCI?
Obviously Jay sir and BCCI মিলে যেগুলো করেছে মেয়েদের জন্য, পে যেগুলো অ্যামাউন্ট সেম করে দিয়েছে ম্যাচ ফিজের অ্যান্ড প্লাস WPL start করেছে। তো I think ওটাতে অনেক বাচ্চা মেয়েরা যারা চান্স পায় না অনেক জায়গায় খেলার জন্য, ইন্ডিয়া টিমে ঢোকার জন্য, I think ওটা একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি যদি পারফরমেন্স করো তুমি ইন্ডিয়া নক করতে পারবে। I think ওই জিনিসটা অনেক হেল্প করছে সবাইকে।
কোথাও কি মনে হয় প্রথমে না আরো আগে নামালে পারফরমেন্স আরো বেটার হতো?
রিচা, আঙুলে চোট নিয়ে তুমি সেমিফাইনাল ফাইনাল খেলেছিলে,
ব্যাটিং অর্ডার,
এটা পুরোপুরি ম্যানেজমেন্টের ইসে কি তারা কোথায় নামাতে চায়, তারা কি ভাবছে সেটা তাদের উপরে। এটা নিয়ে আমার মনে হয় না আমার কোনো কমেন্ট করা উচিত।
সেরা ম্যাচ কোনটা? বিশ্বকাপের সেরা ম্যাচ কোনটা?
তোমার
বিশ্বের সেরা ম্যাচ আমার I think সবগুলোতেই নক ছিল, বাট আমার যে আমি সাউথ আফ্রিকার এগেনস্টে নক খেলেছিলাম, I think ওটা আমার জন্য ইম্পর্টেন্ট ছিল, কারণ ওখানে আমি যেভাবে পারফরমেন্স করেছি I think ওটা আমার জন্য সেরা নক।
টার্নিং পয়েন্ট কোনটা বিশ্বকাপ জেতার টার্নিং পয়েন্টটা কোনটা?
একটা সময় ভারত ঋদ্ধিমান সাহা, রিচা ঘোষের শহর তুমি বলছো এখনো সেরকম মাঠ নেই। স্টেডিয়াম কি দরকার মনে হয় ক্রিকেটের পরিকাঠামো?
অবশ্যই স্টেডিয়াম শুধু ক্রিকেটের জন্য না, I think সব স্পোর্টের জন্যই শিলিগুড়িতে দরকার। কেন অনেকে আছে ক্রিকেট ছাড়া অনেক কিছু খেলতে চায়, ক্রিকেটে তো অবশ্যই নেই, বাট অনেক স্পোর্টস আছে যেটা অনেকে চায় বাট করতে পারছে না, তারা আগাতে পারছে না। তো I think সব স্পোর্টসেরই দরকার।
পরিকাঠামোটা।
রিচা, আঙুলে চোট নিয়ে তুমি সেমিফাইনাল ফাইনালে খেলেছো আমরা জানি, এবং ছোটবেলা থেকে তুমি ডাকাবুকো চরিত্রে তোমার বাবা মা তোমাদের করেছে, ফলে সেই আঙুলের চোট নিয়ে বিশ্বকাপ ফাইনাল জেতা কতটা টাফ ছিল এবং বলে মনে হয় এবং
অবশ্যই ওখানে আমি বলবো যে যখন ওই জিনিসটা হয়েছে আমার সাথে, তো I think আমাকে বহুত সাপোর্ট করেছে ফিজিওস, যারা অনেক হেল্প করেছে আমাকে রিকভার হওয়ার জন্য ওই জিনিসটায়। আর I think friends and family যেটা আছে লাইক সবসময় সাপোর্ট করেছে ওই টাইমে, তো ওইভাবে আমার মেন্টালি আমি নিজেকে স্ট্রং করেছিলাম।
विनिंग के बाद पीएम से मीटिंग कैसा लगा, कैसा फील था उस टाइम?
सॉरी,
विनिंग के बाद पीएम से मीटिंग हुआ, उस टाइम फील कैसा था पीएम के साथ मीटिंग?
बहुत अच्छा लगा जब उनसे हमने बात की उधर, क्योंकि सब पूरा एज अ टीम गए थे हम लोग, उन्होंने इनवाइट किए थे एंड उन्होंने जो जो बात बोली, कुछ कुछ चीज़ें जो बहुत मोटिवेट करते हैं हर लड़की को, I think वो चीज़ अच्छे थे।
ক্রিকেটে তোমার কোনো আইকন ছিল? সৌরভ, সচিন, কেউ এরকম?
আমার তো ছোটবেলাতে ধোনি ছিল।
এটা আমরা মুখে বলি বটে যে ছেলেরা মেয়েরা সমান, কিন্তু এখনো আমাদের সমাজটা পুরোপুরি পুরুষতান্ত্রিক। সেখানে মেয়েরা ওয়ার্ল্ড কাপ জিতে এলো এবং সাধারণত সাধারণ মানুষ যদি বলা হয় দুজন ক্রিকেটারের নাম বলুন, সবাই ওই জেনারেল যে টিমটা ভারতের দল তার কথা বলে, কেউ বলে না হরমনপ্রীত কৌর, কেউ বলে না রিচা। তোমাদের এই জয়টা কি সেই ধারণাটা পাল্টাবে?
বাট I think আমার মনে হয় এখন যেভাবে যে ওয়ার্ল্ড কাপটা জেতার পর I think ওটা চেঞ্জ হবে, কেন কি আমরা এত বছর কোনো ওয়ার্ল্ড কাপ জিততে পারিনি, বাট ভালো খেলেছি no doubt, but world cup জিততে পারিনি। তো I think এই ওয়ার্ল্ড কাপটা অনেক কিছু চেঞ্জ করবে।
আচ্ছা, টার্নিং পয়েন্ট কোনটা বলে মনে হয় তোমার ফাইনালের টার্নিং পয়েন্ট?
বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ জায়গায় পরপর তিনটা ম্যাচে ভারত আমরা লুজ করতে দেখলাম, সেখান থেকে তোমরা কি মনছে যে আবার উঠলে semifinal, final?
I think তিনটে খারাপ গেম আমরা খেলে, মানে খারাপ বলবো না, লাইক আমরা ফাইট করেছি, লাস্ট আমরা পার করতে পারিনি, বাট তিনটে ম্যাচ হেরে আমরা কখনো নিজের ইসে ভেঙে ফেলিনি। লাইক আমরা সবাই সবাইকে ব্যাক করেছি, সবাই সবার পাশে ছিল ওই টাইমে, কেন সবাই জানে জেতার পরে সবাই থাকে, বাট হারার পরে যে সবাই পাশে ছিল ওটা সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল আমাদের টিমে। তো I think টিমে ওই জিনিসটা বেস্ট।
আর ফাইনালের টার্নিং পয়েন্ট কোনটা দিচ্ছে?
কোন ম্যাচটা টার্নিং পয়েন্ট? কোন ম্যাচটা?
ফাইনালের টার্নিং পয়েন্ট কোনটা বলে মনে করো?
সে তো তোমরা ম্যাচ দেখেছো, সে তোমরা বেটার বলতে পারবে না, কেন আমরা তো খেলেছি মাঠে।
प्रधानमंत्री राष्ट्रपति का साथ मिलकर आगे का दिन जो गेम है कितना मोटिवेशनल होगा?
और भी मोटिवेशन होगा, क्योंकि लाइक जब आप उनसे मिलते हो, लाइक उनसे बात करते हो, बहुत चीज़ें आपको और भी पता चलता है, क्योंकि वो भी बहुत जो जिस पोजीशन में सब है उनका भी बहुत चीज़ें मेंटेन करना पड़ता है, तो वो मेंटली कैसे रहते हैं वो सब हम गेम में भी इफेक्ट वो सेम चीज़ें आते हैं। तो कुछ कुछ चीज़ें जो बहुत इंस्पायरिंग किया और मोटिवेट भी किया उधर।
आगे ऑस्ट्रेलिया सफर है, उसमें क्या रोल रहेगा कितना?
अभी तो टाइम है उसका भी देखते हैं।
রিচা, ফাইনাল ম্যাচে 140 স্ট্রাইক রেট, আগামী দিনেও কি পাওয়ার হিটিং এর উপরেই খেলবে নাকি অন্য কোনো ভাবে নিজের খেলাকে ইয়ে করার চেষ্টা করবে?
আমি কখনো ওরকম দেখি না, আমি টিম সিচুয়েশন কি ডিপেন্ড করছে আমি সেভাবে খেলার চেষ্টা করি। আমার টিম যদি চায় আমাকে প্রথমে থাকতে হবে আমি সেটা খেলি, যদি আমার টিম চায় আমাকে দু বলে 10 রান করতে হবে সেটা আমি সেভাবে খেলি। তো I think আমার মাইন্ডসেট কখনো ওইভাবে আসে না কি এটাই খেলতে হবে, যখন টিম যেটা সিচুয়েশন ডিপেন্ড করছে, ডিমান্ড করছে আমার কাছে, আমি সেটা ট্রাই করে দেওয়ার পারবো।
সব।
प्रधानमंत्री राष्ट्रपति क्या ऐसे कुछ गुरु मंत्र दिया है जो आगे दिन बहुत काम आएंगे? क्या बातचीत हुई है?
उनसे बातचीत लाइक क्योंकि सबने हम फोटोज लिए एंड नॉर्मल बातें किए, बहुत उत्साह दिए कि और भी ट्रॉफी लेकर आए हम, I think वो चीज़ें थे, तो अच्छा लगा वो सब।
তোমার এই জয় শিলিগুড়ি উঠতি মহিলা ক্রিকেটের জন্য কি বার্তা?
রিচা, প্রথম
আর
তোমার এই জয় শিলিগুড়ি উঠতি মহিলা ক্রিকেটের জন্য কি বার্তা?
আমি এটাই বলতে চাই কি সবসময় হার্ডওয়ার্ক আর ডেডিকেশনটা বহুত ইম্পর্টেন্ট ডিসিপ্লিনের সাথে। তো ওটা যত করবে, যেভাবে আগাবে, I think কেউ আটকাতে পারবে না তাকে। কারণ ডেডিকেশন, হার্ডওয়ার্ক আর ডিসিপ্লিন যদি তুমি থাকো তাহলে কেউ আটকাতে পারবে না।
মেয়েদের অন্যান্য ক্ষেত্রেও কিভাবে তারা এগোবে?
কপিল দেবের
অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে মেয়েরা অনেক পিছিয়ে,
মানে কোন দিক দিয়ে?
যে কোনো জিনিসই মানে অন্যান্য জায়গায়
এখন সব জায়গায় মেয়েরা দেখছো,
কোথাও কিছু তোমার মনে হয় যে আরো কিছু মেয়েদের সাহস,
সব জায়গায় পুলিশে মেয়েরা আছে, ক্রিকেট মেয়েরা খেলছে, ফুটবল মেয়েরা খেলছে।
সমাজে মেয়েদের প্রতি অনেক রকম অন্যায় হয়, তোমার কখনো নাড়া দেয়?
মানে
সমাজে অনেক কিছু মেয়েদের প্রতি অন্যায় কাজ হয় বা যেগুলো হয়, সেজন্য কিছু তোমাকে কখনো নাড়া দিয়েছে?
সেটা তো সবাই আছে বলার জন্য I think.
শিলিগুড়িতে ক্রিকেট স্টেডিয়ামের ব্যাপারে কোনোভাবে ইচ্ছে করবে?
অবশ্যই সেটা তো আগেও আমি বলে এসেছি, অনেক টাইম থেকে আমি বলে এসেছি এই জিনিসটা, ক্রিকেট স্টেডিয়াম দরকার একটা শিলিগুড়িতে। তো আমরা দেখছি এখন, আমি ইসে করছি কি I think এখন আরো বেটার হবে, আরো আসবে কি ক্রিকেট স্টেডিয়াম বা কিছু করবে।
এটা কপিল দেবের ভারত বিশ্বকাপ জেতার পর আমরা দেখেছি যে ছেলেদের ক্রিকেটের ছবিটা বদলে গেছিল, এবার তোমরা বিশ্বকাপ নিয়ে এলে, মনে করো মেয়েদের এবার ক্রিকেটের ছবিটা অনেকটা বদলাবে এবারে?
I think এই ওয়ার্ল্ড কাপ জেতার পর অবভিয়াসলি চেঞ্জ হবে অনেক কিছু। Thank you,
এবং এই জয় তুমি কাকে ডেডিকেট করতে চাও?
রিচা, স্কুলের বান্ধবীরা কেউ যোগাযোগ করেছে?
thank you সবাই।
last প্রশ্ন।
স্কুলে পড়াশোনা নিয়ে এইচএস পড়াটা কি করছে?
একটু ভি দেখে যাও, একটু ভি।